দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডের অত্যন্ত দাপুটে তৃণমূল নেতা নিখিল নায়েকের রহস্য মৃত্যু, উথাল পাতাল দুর্গাপুর। অনুগামীরা বলছে মার্ডার, খুন। পুলিশ বলছে তদন্ত করা হবে। সন্ধ্যে সাতটার সময় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ঘটনাস্থলে আসেন উত্তেজিত পরিস্থিতিকে সামাল দিতে। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, অত্যন্ত দাপুটে সংগঠক ছিলেন, কি করে মারা গিয়েছে, মৃত্যু কেন হলো তা পূর্ণাঙ্গ তদন্ত করে পুলিশকে দেখতে বলা হচ্ছে। কমব্যাট ফোর্সও নামে। পরে চার ঘন্টা পরে নিখিলবাবুর অনুগামীরা তার দেহ তুলতে দেয়। পরিস্থিতি উত্তেজনাময়, পুলিশ টহল চলছে। নিখিল নায়েক দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডের কমলপুর এলাকায় দাপুটে তৃণমূল নেতা, বছর চৌষট্টি বয়স। কমলপুরে তার একটি বাগান বাড়ি ছিল, একতলা বাড়ি, সিঁড়ির ছাদ। দুপুরবেলায় মাঝে মধ্যে তিনি সেখানেই খাবার টাবার খেতে যেতেন। শনিবার দুপুরেও তিনি সেখানে গিয়েছিলেন। সূত্রের খবর, সেখানে তার সঙ্গে কয়েকজন ছিলেন। শনিবার দুপুরে খাবার পর তিনি আর বাড়ি ফেরেননি। তার বাগানের কর্মী তার কাছে বাগান বাড়িতে আসে, দরজা ঠেলে দেখে যে তিনি ঝুলন্ত অবস্থায় রয়েছেন। ঝুলন্ত অবস্থায় থাকা দেহটি কিন্তু রহস্যজনকভাবেই রয়েছে। সিঁড়ির ছাদের যে রেলিং, ছাদঘরের সেই রেলিংয়ে ঝুলন্ত দেহ, হাঁটু থেকে বাকি অংশ মেঝেতে, মুরগির মাংস খাবার দাবার আধ খাওয়া অবস্থায় পড়ে রয়েছে। খুন নাকি অন্য কিছু? কিভাবে খুন? যদি খুন হয় কিভাবে খুন? অনুগামীদের দাবি সরাসরি যে খাবার কেন পড়ে থাকবে যদি আত্মহত্যা করবে? সরাসরিভাবে তাদের দাবি তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হোক, কারণ খুন করা হয়েছে তাকে। বিক্ষোভে ফেটে পড়ে তারা। দাপুটে তৃণমূল নেতা নিখিল নায়েকের রহস্য মৃত্যু নিয়ে দুর্গাপুর উথাল পাতাল।
প্রশ্ন উঠছে, এই দাপুটে নেতাকে কে কিভাবে খুন করলো বা কেনই বা তার রহস্য মৃত্যু হলো? যদি আত্মহত্যা হয়, কেন এই অবস্থায় আত্মহত্যা হলো? হাজারো প্রশ্ন উত্তেজনা মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। পুলিশের বক্তব্য, তদন্ত করা হচ্ছে, তার সাথে যে বন্ধুরা ছিল তাদেরকে খোঁজ করা হচ্ছে, দ্রুত তদন্তের জাল গুটিয়ে নিয়ে এসে সুস্পষ্টভাবে দেখা হবে। কিন্তু অনুগামীরা মানতে নারাজ, তাদের দাবি খুন করা হয়েছে, দোষীদের গ্রেপ্তার করতে হবে। নিখিল নায়েকের রহস্যজনক মৃত্যু ঠিক দুর্গাপুজোর আগে দুর্গাপুরের রাজনীতিকে কিন্তু একটু আলোড়ন সৃষ্টি করল বেশ অনেকটাই। তার অনুগামীদের মতে এটা রাজনৈতিক খুন হতে পারে, তার অনুগামীদের মতে খুন এটা খুন। এখন পুলিশ, দুর্গাপুর থানা কত দ্রুত এই সমস্যার সমাধান করবে, রহস্য উদ্ঘাটন করবে, তা সময়ের অপেক্ষা।
আসতে উঠবেন, মাথায় মাথায় লাগবে কিন্তু আস্তে।
শাস্তি চাই, শাস্তি চাই। মিটিং বন্ধ করে আয়।
একটা খবর আমরা পেয়েছি আজকে সন্ধেবেলা যে এরকম একটা বডি পাওয়া গেছে হ্যাঙ্গিং অবস্থায়। তো সেটার তদন্ত আমরা স্টার্ট করেছি আর সব রকমভাবে এই তদন্ত চলছে। এটা বেশি আর এখন কিছু বলার দরকার নেই, এখন আমরা বলতেও পারবো না। পরে যো যো আছে সব কিছু সব অ্যাঙ্গেল আমরা দেখছি।
কি নাম কি নাম স্যার একটু বলবেন?
এখন অবধি যে জানতে পেরেছি একজন নিখিল নায়ক বলে আছেন, ওনার ইয়ে এখানে বাড়ি এখানে তো
টিএমসি নেতা
না না সেটা স্যার
আছেন, এই সব আমরা ভেরিফাই করছি।
ঠিক।
প্রাথমিকভাবে মনে হচ্ছে সেরকমই সব আছে, বাকি যো আছে সব কিছু আমরা তদন্ত করে দেখছি। কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আমরা এনশিওর করছি।
স্যার বলছি একটা থালাতে তো মাংস ভাতও পাওয়া গেছে
সব ওটা বলছি তো, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা সব রকম আমরা
ফরেন্সিক।
বলছি সাহেব, খুনের অভিযোগ করছে পরিবারের লোকজন, কি বলবেন?
আমি বললাম যে অভিযোগ করলে আমরা নিশ্চয়ই কেস করব, আর কমপ্লেন নিয়ে কেস হবে, আর তদন্ত হবে। আর তদন্ত অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক টু দু ঘন্টা হয়েছে এখন। তদন্তের সব রকম অ্যাসপেক্ট করতে দিন, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আশ্বাসন আছে।
ঠিক ঠিক আছে, thank you. ঠিক আছে, Okay sir, thank you, thank you.
আরে তোর হাতটা নামা।
কি জানতে পারলেন স্যার?
না, এখনো তো ভাই খালি উনি যেভাবে আছেন এবং ওনার নথর দেহ মাটিতে নীলডাউনের মতন পজিশনে বসে আছেন।
লোগোগুলো একটু নামাও, লোগো ছাড়া নিচ্ছি। লোগোটা নামান, লোগো ছাড়া নিচ্ছি।
কি নাম এই সহযোদ্ধার আপনার?
শ্রী নিখল নিখিল নায়েক এক নম্বরের একজন অজাতশত্রু সমাজকর্মী এবং তৃণমূল কংগ্রেসের নেতা। আমি ওনার ওপরে সম্পূর্ণ, আমি এবং আমার দল সবসময় ওনার ওপরে আস্থা রেখেছি, কারণ ওনার জনসংযোগ, সাধারণ মানুষের কল্যাণে কাজ করার ওনার
ধরো না, এটা ধরো না, আমারটা ধরো না, আমারটা ধরো না। দাঁড়া দাঁড়া, আমি কিভাবে আছি তুই বুঝতে পারছিস।
আগ্রহ এবং আকুলতা আমাদের সকলকেই অত্যন্ত মুগ্ধ করে।
লোগোটা লোগোটা
আমরা উনি মারা গেছেন এই কথা বিশ্বাস করতে আমাদের অসুবিধে হয়েছে, এবং ওনার মতন একজন অজাত শত্রু, সাধারণ মানুষের কল্যাণে যিনি সবসময় দিবারাত্র কাজ করেন, তার প্রতি কোনো অন্যায় ব্যবহার যদি হয়ে থাকে, আমি রাজ্য সরকারের কাছে অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে আমরা
ডান দিকটা নিস না, বাঁ দিকটা, ডান দিকটা ফাঁকা না। হ্যাঁ, হাতটা ওটা দিয়ে ধরুন।
Incoming voice call from Bardhaman office.
বলেছি এবং সর্ব।